দেখো আজকে আমি ঠাকুর ঘরে সকালে স্নান টান করেই চলে এসেছি। আর আজকে হচ্ছে তোমার শ্রাবণ মাসের প্রথম সোমবার। আর প্রথম সোমবার এই মাসটা যদিও শুনেছি মল মাস, তবুও শ্রাবণ মাস তো, শ্রাবণ মাসে বাবা মহাদেবের জন্ম মাস, ওই জন্যে আমি এই সোমবারে, আমি প্রতিটা সোমবারই আমি ঘরেতেই আমি এই বাবার মাথায় জল দিই। আগে যেতাম, মানে এখানে আমাদের 108 শিব মন্দির আছে, বর্ধমানেশ্বর আছে, আগে সব যেতাম, কিন্তু এখন যেতে পারি না গো, শরীরের জন্য যেতে পারি না, কারণ শরীর তো সবসময় খুব মানে ভালো থাকে না, ওই জন্য যেতে পারি না। আর সত্যি কথা বলতে কি, ভিড়ভাট্টা একদম ভালো লাগে না। আর দেখো আজকে আমার গাছে ফুল ফুটেছিল, সেই ফুল দিয়ে মালা গেঁথে আমি আজকে বাবা মহাদেবকে পরাবো। আর ঘি মধু সব মাখাচ্ছি, দিয়ে দুধ গঙ্গা জল দিয়ে স্নান করাবো। আর আজকে সকালবেলায় আমার মেয়ে রায়কে স্কুলে দিতে গিয়েছিলো, দিয়ে আমি বললাম যদি বেলপাতা বা তোমার এই ফুলের মালা, আকন্দ ফুলের মালা যদি পাস তাহলে নিয়ে আসবি। তা বললো মা এত বৃষ্টি হচ্ছে, সকাল থেকে হচ্ছিলো জানো তো, বলছে মা কেউ বসে নাই, দিয়ে পায় না। আর ও যেখানে যায় জানো তো, ওইখানে আমার রায়ের যেখানে স্কুল ওইখানেই 108 শিব মন্দির, তো ওইখানে অনেক বসে। বলছে মা আজকে এখনও কেউ বসে না, বৃষ্টির জন্য কে বসবে বলো। যাই হোক আমি আর দেখো আমার তো রূপোর বেলপাতা আছে, আমি ওই বেলপাতায় বাবার মাথায় দিলাম, স্নান করালাম। দিয়ে তোমার আমি হাতে যে মালাটা একটা তোমার জুঁই ফুল দিয়ে গেঁথেছি, আর একটা তোমার ওই সাদা কী বলে টগর ফুল দিয়ে গেঁথেছি, দুটো শিব আছে তো, দিয়ে তোমার দুজনকে দুটো পরিয়ে দেবো। যাই হোক আমি তো মনের ভক্তি দিয়ে পুজো করছি বলো না, আমি তো মানে কি বলবো আড়ম্বর কিছু নিয়ে পুজো করছি না। আমার মার ঘিয়ের প্রদীপ দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ঘি দিয়েছি আমি। মানে প্রতিটা মানে পূর্ণিমা অমাবস্যা তারপরে কোনো কিছু ওকেশন হলেই আমি সেই দিনে প্রদীপটা ঘিয়ের জ্বালি জানো তো। আর কর্পূর দিয়ে একটু আমি মানে আরতি করে দিই। আর আমার কর্পূরদানিটার কথা আর বলো না, ওটা সেই মেয়েরা নিচে সে কাজল পাতা হয়েছে, দিয়ে সেটা সে কাজল হয়েই আছে বলে আমার কর্পূরদানিটা ওপরে নাই, দিয়ে আমি আবার এই প্রদীপটাতে দিই, আমি একটু কর্পূর দিয়ে আরতি করে দিলাম। হ্যাঁ, আমি এইভাবেই পুজোটা করলাম। দিয়ে তারপরে দেখো নিচে এসছি, নিচে এসে এই যে তোমার আজকে গোবিন্দভোগ চালের ভাত হবে, দিয়ে সেই চালটা নিয়ে তারপরে তোমার এই চালের ভাত করব আজকে, কারণ আমি বাবার মাথায় জল দিলে সেদিন সিদ্ধ চালের ভাত খাই না।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
আবার একটা নতুন দিন শুরু হয়ে গেল। আর আগে আমি তো শনি রবিবার এখন ভিডিও দিচ্ছি না, কারণ শনি রবিবার আমার প্রচুর কাজ থেকে যায় জানো তো, মানে নিজের কাজ থাকে আবার সাংসারিক কাজ থাকে। আমি ওই জন্য শনি রবিবারটা তোমাদের কাছে ছুটি নিয়ে নিয়েছি। যাই হোক, আজকে আবার শুরু হলো। আর এখন বাজছে ঘড়িতে, তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না, এখন বাজছে 11:25। আজকে তো মানে শ্রাবণ মাসের প্রথম সোমবার। এবারে এখানে আমাদের 108 শিব মন্দির আছে, তারপরে আলমগঞ্জের মোটা শিব বলে ওখানে আছে। কিন্তু আমি না কোথাও যাই না, কেন বলো তো, আমার তো শরীরটা খুব একটা ভালো নয়, আমার কোথাও গেলে না বুকে যন্ত্রণা হয়, মানে উপোস তাপাস বেশি করে থাকলে তারপরে মাথা যন্ত্রণা হয়। ওই জন্য আমি বাড়িতেই বাবা মহাদেব আছে, আমি বাবা মহাদেবেরই পুজো দিলাম। আর দুধটা আসতে দেরি করলো বলে এত দেরি হয়ে গেল পুজো করতে, না তোমাদের কি বলবো। আসলে যে দুধ দেয় না ওর কার মানে শরীর খুব খারাপ, ব্রেন স্ট্রোক হয়েছে, দিয়ে কলকাতা নিয়ে গিয়েছে, দিয়ে আমাকে কোনো রকমের দুধটা দিয়ে তারপর আবার ও কলকাতা যাবে। ছেলেটার বেশি বয়স নয় জানো তো, এই 26 বছর বয়স বলছে। আর যে দুধ দেয় না সে আমার পরিচিত, মানে আমার যেখানে বাপের বাড়ি সে কাছাকাছি বাড়ি। দিয়ে আমি বললাম, ভাই তাহলে তুমি তো দুধটা না, আমাকে দিদি বলে, আমি বললাম তাহলে তো ভাই তুমি দুধটা নাও দিতে আসতে পারতে, আমি আপনার যা হোক ডেয়ারি দুধ ফুদ আনতাম। বললো না দিদি তোমার নয় ডেয়ারি, কত বাচ্চারা খায় তো, ওই জন্যে আমি দুধটা দিতে আসলাম। দিয়ে দুধটা দিয়ে গেল, দিয়ে তারপরে পুজো করলাম। আর সকাল থেকে আজকে বৃষ্টি, না পেলাম বেলপাতা, না পেলাম কোনো ফুল, গাছের ফুল দিয়ে মালা গেঁথে মা বাবা মহাদেবকে পরিয়ে ঘি মানে মধু মাখিয়ে দুধ গঙ্গা জলে স্নান করিয়ে আমি আজকে প্রথম সোমবারটা পালন করলাম। আর আজকে আমি খাবো তোমার দেখো ওই গোবিন্দভোগ চালের ভাত করব, পটল ভাজবো, যদি বেগুন ভাজা খায় বেগুন ভাজবো, আর মুগ ডাল ভাত মানে সিদ্ধ করবো, ভাতে দেবো, আর আলু সিদ্ধ করব। এই আজকে রান্না করব। কিন্তু এই রান্না করলেই তো হবে না, রায় আবার এই তোমার আতপ চালের ভাত খায় না, ওর জন্য যখন সিদ্ধ চাল একটুখানি বসিয়ে দিচ্ছি হাফ কোটো মতো, আর যা হোক ওই ডাল সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে খেয়ে নেবে। আর তোমার আমাদের এটা করব। আর এই এসে একটু টিফিন করলাম, টিফিন বলতে কালকে সেই লুচি করেছিলাম, সেই দুটো লুচি আর একটু আলু ভাজা ছিল, খেলাম। খেয়ে দেখো সমানে শুধু জল খাচ্ছি, এতেই বুকে লাগছে, মানে আমার পেট খালি থাকাই যাবে না, উপোস তাপাস করলেই বুকে যন্ত্রণা হয়। মানে যদি উপোস না ঠিক সকাল থেকে টাইমে খাই, টাইমে সব কিছু করি না, তাহলে কোনো কিছু হয় না। যে যাই হোক চলো অনেক বক বক করলাম, এরপর তোমার রান্নাটা করে নিই। রান্নাটা করে নিয়ে তারপর আবার করতে করতেই তোমাদের সঙ্গে বক বক করে রান্নাটা করে নিলে হবে না, আমি কি রাঁধছি তোমাদের দেখাবো না। চলো তাহলে রান্না করে নিই। আর আমি পুজোটা করলাম ঠাকুর ঘরে, মানে ওই তো ফ্যান না চালিয়ে পুজো করা, ঘেমে মরে গেলাম। আবার তোমাদের সাথে কথা বলছি, দেখো দুটো ফ্যানই অফ আছে, টেবিলটা মানে ওই ওয়াল ফ্যানটাও অফ আছে, সিলিংটাও অফ আছে। আর ফ্যান চললে না মানে কথা বলে শান্তি হয় না, সুখ হয় না, ওই জন্য ফ্যানগুলো বন্ধ করে দিয়েছি। তাহলে চলো আমি আজকে রান্নাটা করি। আর আজকে তো গোবিন্দভোগ চালের ভাত এইসব হবে। আর আমার হাজব্যান্ড আবার গোবিন্দভোগ চালের ভাত খেতে ভীষণ ভীষণ ভালোবাসে।
তার বড় মেয়ে রুটি কালকে রাত্রেবেলা করে রেখে দিয়েছি, আর আটা মাখাও আছে, যদি না খায় আটা মেখে আজকে আমি বলছি রুটিটা করবো না, যদি ও খায় আমি করে দেবো, কী করবো তাতে সে কী করে দেবো, কিছু তো করার নেই। আর তোমার আমাদের তো ওই বললাম পটল ভাজা, বেগুন যদি খায় বেগুন ভেজে দেবো, বেগুন ভাজাটা সবাই খেতে চায় না, আর মুগের ডাল ভাতে আলু ভাতেই করবো। তাহলে চলো, আর দুধটা গরম হয়ে গেছে, বুকের যন্ত্রণাটা একটু একটু করছে, এই জল খাচ্ছি সমানে, এদকে বোতলে জল নিয়ে নিয়ে খাচ্ছি, যন্ত্রণাটা একটু কমুক, তারপরে একটু বসি, তারপরে রান্নাটা করবো।
তোমাদের এখানে আর একটা জিনিস দেখানো হয় নাই, আমি দেখো সবুজ রঙের চুড়ি পরেছি, দেখেছো? আমি আগে খুব পরতাম জানো তো, মানে কাঁচের চুড়ি পরতাম, কিন্তু এখন আমার আর কাঁচের চুড়ি পরতে ভালো লাগে না। এখন আমার এমনি এই চুড়ি পরতে ভীষণ ভালো লাগে। দিয়ে মেয়ে বললো, মা দোকানে মেটালের চুড়ি আছে, তুমি পরবে? আমি বললাম হ্যাঁ পরবো। দিয়ে এটা দেখো মেটালের চুড়ি এনে দিয়েছে, ও এক ডজন এনেছিলাম, যে না না অত চুড়ি পরবো না। দিয়ে দেখো আমি 6টা মতো পরেছি, ভালোই লাগছে চুড়িটা পরে। আমি যে ভালোই হলো, আজকে আমি বাবার মাথায় জল দেবো তো সবুজ জিনিস পরে দিতে হয়। সবুজ টিপও এনে দিয়েছে, কিন্তু টিপটা খুব ছোটো, আর আমি তো ছোটো টিপ পরি না, তোমরা দেখেছো। আর মুখটা এত বড় আর ছোট্ট বড় টিপ পরে না ভালো লাগে না, ওই জন্য বড় টিপ বলে ঠিক আছে মা আমি বড় টিপ আনলে তোমার জন্য এনে দেবো। আর আজ আমি সবুজ নাইটিও পরেছি, তাহলে আমার সবই দেখো মানে কি বলবো বলো তো হলো। কিন্তু দুঃখের বিষয় আমি আজকে বেলপাতা পেলাম না, কিন্তু আমার ওই রূপোর বেলপাতা আছে, ওটাই আমি বাবার মাথায় দিলাম। আমি ওই জন্যই রূপোর বেলপাতাটা করিয়ে রেখে দিয়েছি যে না যখন বেলপাতা পাবো না ওই রূপোর বেলপাতাটাই দেবো, দিয়ে বাবা। আর রূপোর কিছু সাজও আমি করাতে দিয়েছি, তোমাদেরকে আনি তারপরে তোমাদের দেখাবো। আমার গোবিন্দর, আমার গোপালের আমি সব বাঁশি মুকুট এসব করতে দিয়েছি। আর বড় মেয়ে মায়া মা তারার চরণ দুটো আছে, চরণ দুটোর জন্যে দুটো ইয়ে করতে দিয়েছে পায়ের তোড়া। তাহলে সব আনি তারপরে তোমাদের দেখাবো। তো চলো তাহলে দুধ গরম আর ভাতটা হচ্ছে, আর এই তেলের ভাতটা তো গরম গরম না হলে ভালো লাগবে না, তো একটু পরেই চাপাবো। আর হাজবেন্ড ওই যে রায়কে নিয়ে বোধহয় চলে এলো, রায় তো স্কুল গিয়েছিলো, হাজবেন্ড চলে এলো। এবার রায় এলো, রায়কে এবারে জামা প্যান্ট ছাড়াবো, তারপরে ওকে খাবার দেবো সব কিছু, ও তো জানো রুটি আলু ভাজা খায়, সেসব দেবো, ও হাত মুখ ধোয়াবো, অনেক কাজ আছে এখন। আর ওর মা তো দোকান যাচ্ছে এখন, সকালে বিকালে দুবেলাই যাচ্ছে।
আর দেখো আমার রায় চলে এসছে, চলে এসে নিজেই সব মোজা ড্রেস সব খুলছে।
আমি যে দোকানটা কামাই করিস না, দোকানটা যা এত টাকা দিয়ে করে দিয়েছি, দোকানটা যদি সবসময় বন্ধ থাকে।
আমি বললাম দে আমি খুলে দিই। দিয়ে তারপরে যখন দেখছে আমি ভিডিও করছি তখন বলছে না আমি খুলবো না, তুমি সবারই সামনে আমার জামা খুলবে না।
দিয়ে বললো না না মা আমি দোকানটা করবো। এবার মেয়েটার পরীক্ষা যখন থাকে তখন যেতে পারে না।
আমি বলছি ঠিক আছে খুলতে হবে না, কদি খুললো না।
ঠিক আছে চলো তাহলে আর বক বক করবো না, রায় চলে এসছে।
আর এই ধারে চাটা ঢেলে নিলাম, চায়ের কৌটোটা আমার চা ফুরিয়ে গিয়েছে, কোনো জিনিস ফুরিয়ে গেলেই আমি সেটা ধুয়ে নিই। দেখো চায়ের কৌটোটা ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে শুকানো হয়ে গেছে, যে চাটা ঢেলে নিলাম। আর এই পটলগুলো কেটে রাখি, পটল ভাজা করব। আর তোমাদেরকে বলেছিলাম বেগুন খেলে বেগুন বা বেগুন খাবে না কেউ, ওই জন্য আজকে ভেন্ডি ভাজবো। হ্যাঁ পটল বেগুন আর ভাজবো না, ভেন্ডি ভাজা আর পটল ভাজা আর মুগের ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ভাত। আর রায়ের জন্য তো আলাদা ভাত বসিয়ে দিয়েছি, রায়ের জন্য আলাদা ভাত হচ্ছে। আর রায় এইসব মানে আতপ চালের ভাত খায় না, ও
সিদ্ধ চালের ভাত খাবে ও, আর লাড্ডু খাবে। আর এইগুলো আমি সবজিগুলো সব কেটে নিই। আর আগে জানো তো মানে আমাদের এখানে 108 শিব মন্দির আছে তো, দিয়ে আমি ওইখানে মানে তোমাদের মানে দুধ গঙ্গা জল সব একদম বড় বোতলে করে নিয়ে যেতাম জানো তো, আর একটা ঘটি নিয়ে যেতাম, আর তোমার একটু ফলমূলও নিয়ে যেতাম। একটা মন্দিরেই পুজো হয়, সব মন্দিরে পুজো হয় না। দিয়ে সেই মন্দিরে পুজো দিয়ে ধূপ তারপরে মোমবাতি দিয়ে প্রত্যেকটা মানে ওই 108টা নয়, 100 বলে 108টা শিব মন্দির, কিন্তু 109টা, যে সব মানে শিব মন্দিরে মন্দিরে সব শিবের মাথায় আমরা জল দিতাম। আমি মানে অনেকবার গিয়েছি, কিন্তু এই 2-1 বছর হলো আমি যাই নাই, কারণ ওই ঘুরে ঘুরে জল দিয়েতে না গিয়ে ক্লান্ত হয়ে যায় জানো তো। আর তারপরে আবার কি বলো তো, আমার সে আগে একজন কাজের মেয়ে কাজ করতো, ছোট্ট বাচ্চা, দিয়ে ও আমাকে দিদা বলতো, দিয়ে ও বলতো দিদা আমি তোমার সাথে যাব। আমি ও সেই পুকুর, ওইখানে পুকুর আছে জানো তো, সেই পুকুরে স্নান করতো আর জল দিত। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না হয়ে গেছে, আতপ চালের ভাত, পটল ভাজা, তারপরে তোমার ভেন্ডি ভাজা, আলু ভাতে, ডাল ভাতে। আমি তাহলে খেয়ে নিই। খাওয়া নেওয়ার পর আর দেখো একটা পার্সেল এসছে, এটা তোমার এসছে কাশ্মীর থেকে জানো তো পার্সেলটা। এই ক্রিমগুলো এসেছে, এগুলো কেশর ক্রিম, এত ভালো ক্রিম না। দিয়ে মেয়ে একটাই এনেছিল, যে মেয়েকে দেখলো ক্রিমটা খুব ভালো, দিয়ে সেই জন্যে ওখান থেকে মানে অর্ডার করেছিল। দিয়ে এই যে পার্সেলটা আজকে এলো, দিয়ে 5টা নিয়েছে, একজনা দুটো আনতে দিয়েছে আর 3টে আমাদের ঘরে থাকবে। দিয়ে তারপরে 5টা ক্রিম আনিয়েছে, দুটো একজনা আনতে দিয়েছে আর 3টে আমাদের থাকবে। আর ক্রিমটা খুব ভালো, একটা এনেছিল, মেয়েকে দেখলো ক্রিমটা খুব ভালো, সেই জন্যে আনিয়েছে ও। আর দেখো ডালটা আমি একটু ভিজিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আমি ডালটা প্রেসার কুকারেই বসিয়ে দেবো, ফিটফিট করে আপনার হবে, এটা আমি সিটি দেবো না কো। আর অড়হরের ডাল সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না। আর এধারে আমি চা বসিয়ে দিচ্ছি, আর দেখো লিকার চা, আমি সন্ধ্যাবেলা একটু লিকার চাই খাই, এখন মুড়ি টুড়ি কিছু খাই না, ওই চা আর বিস্কুটই খাবো। আর ডালটা ভালো করে ধুবো, অনেকবার ধুয়ে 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 দিয়ে তারপরে আমি ডালটা বসিয়ে দেবো। আর আমার ডাল ভালো করে না ধুলে জানো তো আমার সেই ডাল খেতে একদম ভালো লাগে না। আমি অবশ্য ডাল খুব একটা খাইও না, ওই একটু আধটু খাই। হ্যাঁ, দিয়ে ডালটা বসিয়ে দেবো, দিয়ে ওতে একটু লবণ দেবো, একটু তেল দেবো, দিয়ে আপনার ফিটফিট করে হবে। আর এধারে আটাটা মেখে নেবো। আর তোমার চাটা হয়ে গেছে, চাটা খেয়ে নিয়ে আটাটা মেখে তারপরে আমি রুটিটা করব। হ্যাঁ, আর দেখো গ্যাসে বসিয়ে দিলাম। এরপর আমার চাটাও হয়ে গেছে, চাটা আমি এবারে ছেঁকে নেবো, দিয়ে চাটা ছেঁকে নিয়ে চাটা খাবো। চলো তাহলে চাটা খেয়ে নিই গা, দিয়ে তারপরে আটাটা মেখে রুটিটা করব। আর দেখো আমার রুটি, ডাল, আলু ভাজা সব রেডি। আর এরপর আমি একটু মানে গা হাত ধোবো, ধুয়ে আমি একটু রেস্ট নেবো। এখন ওরা আসবে, তারপরে আমি খাবো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।